আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি ভালো আছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা এবং সাপোর্ট দিবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। অনেক সুন্দর একটা ভিডিও আজকে আপনাদের নতুন জায়গায় নিয়ে এসেছি, কাশফুল বাগান। সো প্রথমেই আমি চলে আসলাম গাড়িপথ, দেখলেন এই যে আস্তে আস্তে করে উঠতেছি। এটা কিন্তু একটু উঁচু টাইপের এরিয়া, পাহাড়ের মতো। এই যে দেখেন তার নিচু, এটা কিন্তু সাগরপাড় এরিয়া ধরে। ও সরি, আপনাদের আমি লোকেশনটা বলে দিই। দেখেন কত বাচ্চারা খেলাধুলা করতে এসছে। আপনাদের আমি লোকেশনটা বলে দিচ্ছি। আসলে লোকেশনটা হচ্ছে আপনার চিটাগং সাগরপাড়, এটা আনন্দবাজার সাইড হয়ে আসতে হয়। একদম সোজাসুজি আনন্দবাজার দিয়ে উঠলেই অপোজিটে দেখবেন কিছু জায়গা অনেক উঁচু করছে সরকারে আসলে বালি দিয়ে ভরিয়ে। সেই জায়গাটিতে আসলে সমুদ্র তীরে আপনারা জানেন যে কাশফুল ফুটে, সেই কাশফুল বাগান চলে আসলাম। এখানে সবাই খেলাধুলা করে, অনেক বড় একটা বিশাল মাঠ, স্টেডিয়ামের মতো। তো আপনাদের সবগুলা পুরোপুরি দেখাবো আজকে। দেখেন গোধূলি লগ্ন, এই যে সূর্য ডুবি ডুবি প্রায়। এই যে চলে এলাম অনেক সুন্দর কাশবনে। দেখেন অনেক পরিষ্কার সুন্দর কাশফুলগুলো। প্রকৃতিকে ভালোবাসে না আসলে এমন মানুষ খুবই কম। প্রকৃতিকে প্রায় সব লোকই কম বেশি ভালোবেসে থাকে, বেশিরভাগ লোকই। আর কাশফুল তো বললেই, আর কাশফুল তো ভালোবাসে না এমন লোক খুবই কম। দেখতে পারতেছেন খুব সুন্দর কাশফুল। আপনারা চাইলে এখানে এসে সিনেমেটিক ভিডিও এবং শুটিং করতে পারেন। এছাড়া আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ, আশা করি ভালো লাগবে। দেখেন সূর্যের ভিউটা অনেক সুন্দর এখান থেকে। আমি ফাঁকে একটু সিনেমেটিক ভিডিও করে নিলাম। দেখেন খুব সুন্দর, এই যে দোল খাচ্ছে বাতাসে। কাশফুল কিন্তু আপনাদের বহুবর্ষজীবী এক ঘাস জাতীয় প্রাণী, আপনারা এটা জানেন। অনেক পূর্ব থেকে এটার সূত্র রোমানিয়া থেকে। তিন মিটার এর উচ্চতা। আপনাদের একটু ঘাসফুল সম্বন্ধে কাশফুল সম্বন্ধে বলে দিচ্ছি, সরি। কাশফুলের পাতা কিন্তু খুব ধারালো, আর এটি বেশিরভাগই সমুদ্র অঞ্চলে হালকা জলরাশিতে জন্মায়। আর এটি আপনারা জানেন বেশিরভাগ সময় বর্ষাকালেই হয়ে থাকে। অনেক সুন্দর করে উঠে ফুটে থাকে সব দিকে। এই কাশফুল কিন্তু অনেক ঔষধি গাছ হিসেবেও ব্যবহৃত হয়, আপনারা জানেন। এটা বিভিন্ন ব্যথানাশক ফোড়ায় দিয়ে থাকে, প্লাস শরীরের দুর্গন্ধের জন্য এগুলো ব্যবহার করে থাকে। এই কাশফুল অনেক উপকারী একটা ঘাস। কাশফুল নিয়ে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর অনেক প্রাচীন কবিতাও লিখেছেন কিছু, যেমন কুশজাতক কাহিনী, সাপমোচন ইত্যাদি বিভিন্ন কাশফুলের কালিমা, এসব এসব কবিতা এবং গদ্যপাঠ কিন্তু তিনি এই কাশফুল নিয়ে লিখেছেন, আপনারা সবাই জানেন। আপনাদের কাশফুলের একটি কবিতা শুনিয়ে দিই ছোটোখাটো। সাদা মেঘের ভেলায় চড়ে শুভ্র ঘাসের আঁচল উড়িয়ে, শরৎ আসে প্রকৃতি হাসে কাশফুলের মালা দুলিয়ে। আপনারা জানেন আসলে শরতের সিজনে এই যে কাশফুল খুব সুন্দরই লাগে। আমি এই কাশফুলের বাগান সম্বন্ধে আসলে আগে থেকে জানতাম না, যখন জানতে পারলাম একদিন অফিস থেকে ফাঁকি দিয়েই আমি এই কাশফুল বাগানে চলে এলাম কাশফুল দেখার জন্য। ম্যানেজার অনেক ফোন দিয়েছিল আসলে, তারপরও আমি বাধ্য হয়ে এই কাশফুলের বাগানে চলে আসছি জাস্ট দেখার জন্য, ঘোরার জন্য। কারণ আমি কাশফুল অনেক ভালোবাসি, কাশফুল আমার খুব পছন্দের। তো বেশ কিছু আর বললাম না, আজকের মতো এইখানেই সমাপ্তি। সবাই আমার জন্য ভালোবাসা দিবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।